স্বাধীনতা জাদুঘর, ঢাকা। ঢাকার স্বাধীনতা জাদুঘর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে চিত্রিত করে। এটি 1971 সালে মুঘল আমল থেকে স্বাধীনতা পর্যন্ত জাতির ইতিহাস দেখায়। এটি দেশের প্রথম এবং একমাত্র ভূগর্ভস্থ জাদুঘর। জাদুঘরটি সোহরাওয়ার্দী উদ্যানে একটি 67 একর কমপ্লেক্সের অংশ, যে জায়গা থেকে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার সংগ্রামের ঘোষণা দিয়ে তার ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন এবং সেখানে মুক্তিযুদ্ধের পরে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছিল। জাদুঘরটি বাংলাদেশের ৪৫তম স্বাধীনতা দিবসে ২৫ মার্চ ২০১৫ জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছিল। বাংলার মুখ আমি দেখিয়াছি, আপনারা দেখতে পাচ্ছেন কারুশিল্পী দ্বারা অঙ্কিত শিল্পকর্মের প্রতিচ্ছবি। ১৯৫৪ যুক্তফ্রন্টের বিজয়। পাকিস্তানি সামরিক জান্তার ক্ষমতা দখল। আমরা দেখতে পাচ্ছি খোদাই করে একটা লেখা, নিঃশেষ প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। 17 এপ্রিল ৭১ মুজিবনগরে বাংলাদেশ সরকার গঠন।
7ই মার্চ এটা কমপ্লিট। এটা খালি ওই দিন আমি চারটা লাইন দেবো, এই যে আমি জন্মেছি বাংলায় হাঁটতেছি, তারপরে এই মোড়াটা পুরো।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। দেখতে পাচ্ছি আর কি খোদাইকৃত লেখা, আমরা হিন্দু মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি।
গ্যালারি প্রদর্শনের সময়সূচি শনি থেকে বুধবার সকাল 10টা 30 মিনিট থেকে বিকাল 5টা 30 মিনিট, শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। রাতের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা। বঙ্গবন্ধু শেখ Mujibur রহমানের ঐতিহাসিক 7ই মার্চের ভাষণটি
The struggle. This time it is the struggle for emancipation, the struggle this time is the struggle for independence.
খোদাই করা রয়েছে এখানে।
Joy Bangla. Father of the nation, Bangabandhu Sheikh Mujibur Rahman. ও, এটা 7 মার্চের।
The struggle this time is the struggle for emancipation.
Emancipation.
The struggle this time is the struggle for independence. Joy Bangla. Father of nation, Bangabandhu Sheikh Mujibur Rahman. ক্ষমতা আমরা দখলে নিয়েছি। সামরিক জান্তার ক্ষমতা দখলে। জয় বাংলা। 1948 সালের 23শে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে গণপরিষদের অন্যতম ভাষা হিসাবে স্বীকৃতি দাবি উত্থাপন করা হয়েছে। আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি।
MS TV র সাথে থাকুন সত্যের পথে। ধন্যবাদ সবাইকে।